অডিয়েন্স, আমরা এই পর্বটা দান করতে গিয়ে সরাসরি জ্বীন আক্রমণ শিকার হই। আমার সাথে আমার এক সহকারী ছিল, ওকে নিয়ে গেছিলাম যে রাতে দুটা যেহেতু ভিডিও করতেছে এবং ওর প্রতি জ্বীন অ্যাটাক করে ওকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এই জন্য আমরা চিন্তা করছি যে এই ভিডিও যেটা লাইভ করছি সেটা সম্পূর্ণরূপে তুলে ধরবো, কোনো ধরনের কাজ করবো না। আপনারা সেখানে রিয়েল সাউন্ড, রিয়েল সব কিছু শুনতে পাবেন। আসলে পৃথিবীতে জ্বীন আছে, আপনার জ্বীন কিছু কিছু জায়গায় জ্বীন থাকে এবং সেখানে যদি আপনি জিনদেরকে ডিস্টার্ব দেন আপনাকে আর অ্যাটাক করবে। এর পরবর্তীতে আপনারা যে দৃশ্য দেখতে পাবেন সেখান থেকে আমি সরাসরি কোনো ধরনের সাউন্ড, ভিডিও এডিটিং কোনো কিছু না করে আপনাদের জন্য তুলে ধরছি। আপনারা ভিডিও খুব সহকারে মনোযোগ সহকারে দেখবেন এবং জ্বীন যে আছে, জ্বীন উপস্থিতি এবং জিনকে আপনি অনুভব করতে পারবেন। লাইভটা আমাদের প্রায় মাস পর্যায়ে সরাসরি আমরা কেটে দিই এবং আর কোনো ধরনের আমরা ক্লিপ অ্যাড করি না আপনাদের জন্য। আপনারা যে এখনও এখানে গেলে জ্বীন দেখতে পারেন। চলুন সেই ভিডিওটা শুরু করা যাক। আশা করি মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখে জ্বীন যে আছে এই জিনিসটা আজকে উপলব্ধি করতে পারবেন এবং আপনাদের আমাদের থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে সরাসরি জ্বীন দেখার স্থানে নিয়ে আসছি এবং দুইটা ঘটনা শেয়ার করব। আপনারা এখন যে গাছটা দেখতেছেন এটা তেঁতুল গাছ, আপনারা দেখে বুঝতেছেন। এটা হলো আমার প্রকল্প পাড়ের পাশাপাশি, আপনার এটার পরে আমার প্রকল্প, এবং এটা হলো একটা গাব গাছ। আপনি দেখতেছেন তো এটা গাব গাছ একটা। এই দুইটা গাছই ভয়ঙ্কর এবং এই দুইটা গাছ নিচে অনেক অনেক কিছু দেখছি। বিশেষ করে এই আমার এই প্রকল্প পাড়ে আমি অনেকগুলো ফল গাছ রোপণ করছি এবং ফল গাছগুলো একটার পাশে আর একটা পাশাপাশি। এখানে একটা গাছ দেখতেছেন, এটা হলো গোলাপ জামুন গাছ। এই তিনটা ফল গাছ এবং পাশাপাশি এটা একটা কাঁঠাল গাছ। সর্বশেষ যেটা আছে এটা হলো বেল গাছ। এবং এই পাশে আমার প্রকল্প, আপনারা লাইটের আলোর মাঝখানে যেটা দেখছেন সেটা। এখন রাত দুইটা, আপনাদেরকে আমি নিয়ে আসছি সে গাছটা দেখার জন্য। শুরুতে আপনার কথা বলি, এটা একটা টার্নিং যে আপনারা দেখতেছেন টার্নিং, পরবর্তীতে আপনার এটা হলো একটা বেল গাছ। একদিন আমি প্রকল্প আসছিলাম যে চোরে মাছ চুরি করে কিনা এগুলো চেক করার জন্য। এসে যখন এখানে টার্নিং করি, দেখতেছেন ভয়ঙ্কর কিছু আওয়াজ শুনতেছেন আপনারা, ভয়ঙ্কর। হ্যাঁ, মানে কেউ একজন চাইছে যাতে আমি আপনাদের বর্ণনাটা না দিই, তবু আমি বর্ণনাটা দেওয়া শুরু করি আপনাদেরকে। দেখছেন কি গামছা সামসাম করা পরিবেশ। যাক, আপনাদের বলি, এই গাছে যখন আসি এখানে একটা বিড়াল ছিল, একদম সাধারণ বিড়াল, এবং সে এখান থেকে পাড়া দিয়ে এখানে একটা ফল ছিল। আমি ফলের আপনাদেরকে ফটো দেখাই, যেটা হলো ফল গাছ, দেখছেন বোটা, এখানে আতা ফল ছিল।
আসলে একটা আমরা বিড়াল পাই, অনেক বড়। আপনার মনে হয় যে এটা অস্বাভাবিক, এই বিড়াল ঠিক এই স্থানে ছিল। এখান থেকে বিড়ালটা এতটুকু পর্যন্ত আপনার উঠে যে আতা ফল খাচ্ছে। আপনাদেরকে দেখালে দেখবেন যে এই আতা ফল, বিড়াল দেখতেছেন আতা ফলের বোটা, এবং এই গাছে প্রচুর আতা ফল ধরে। আপনারা যেটাকে আমরা গ্রাম ভাষা আতল বলি। গাছটা বড়, এখানে থালে আশেপাশে আতল ধরে। এবং একটা সাদা রঙের বিড়াল আতাল কাটছে। আমরা যখন এদিক ছিলাম, এখান থেকে দিলাম, আমাদের দিকে চোখ পড়ে এবং লাইট যখন মারে চোখগুলো জল জল করে উঠে, একদম রক্তিম চোখ ছিল। চোখগুলো জল জল করে আমাদের দেখে মতন একটা শব্দ করে শব্দ করে এই বিড়ালটা এদিকে চলে যায়। আপনার দেখা এটা একটা প্রকল্প আসে এবং ঠিক এখানে চলে আসে। এটা হলো একটা আপনার গোলাপ জামুন গাছ, মোটামুটি একটু প্রকল্প পাড়ে এটা একটা একটু জায়গা, খোলামেলা জায়গা। এখানে আমরা গাছ রোপণ করছিলাম, যেহেতু আমরা দশ বছর ইজরা। এখানে একটা তেঁতুল গাছ দেখতেছেন, পাতা দেখে বুঝতেছেন এটা তেঁতুল গাছ, এবং তেঁতুল গাছ উপরে উঠে যায়। সাধারণত বিড়াল তেঁতুল গাছে উঠার মতন কোনো এটা জায়গা নাই। আমার এখনো ভয় লাগতেছে যে এই হলো তেঁতুল গাছ, এখানে উপরে উঠে যায়। এবং উঠার পরে যে কিছুক্ষণ পরে এই বিড়ালটা অদৃশ্য হয়ে যায়। অদৃশ্য হওয়ার সাথে সাথে আমাদের একটা ভয় শুরু হয় যে এখানে জঙ্গল, ঘন জঙ্গল, এখানে ঘন জঙ্গল, এবং জঙ্গল থেকে একটা ঘুমানি আওয়াজ আসা শুরু করে। কেউ একজন কান্না করতেছে, কেউ একজন রাগান্ত স্বরে। জাস্ট আমরা এই জিনিসটা দেখার পরে পিছনের দিকে মুভ করি। আপনাদেরকে জায়গাগুলো দেখাই, যেহেতু আজকের ভিডিও আপনাদেরকে আমরা সরাসরি জিনে আক্রমণ দেখাবার কথা। হুম, এগুলো পেয়ারা গাছ, একটা ভিডিও পাইছেন আপনার পেয়ারার, যে পেয়ারা গাছের ওই স্থানে কথা বলতেছি। আমরা ঠিক এই জায়গায় চলে আসি। এখানে আপনি দেখতেছেন জঙ্গলটা, জাস্ট আমাদের মনে হলো একটা ছায়ার মতন কালো রঙের মানুষ হাত বড় করে দাঁড়িয়ে আছে এবং সে অসম্ভব আমাদেরকে ঢিলা মারতেছে, মাঠে কিছু ছোট টুকরা নিয়ে মারতেছে, খুব প্রচন্ড বেগ আসতেছে এই জায়গা থেকে। দেখেন এটা এখানে ঘন জঙ্গল, উপর থেকে কেউ একজন ঢিলে মারতেছে। তো আমাদের কাজটা হলো ওইখানে, আপনি লাইটের আলো মাঝখান থেকে ওইখানে ছিল, ওইখান থেকে বিড়ালটা এদিকে মুভ করে ওইখান থেকে যাওয়ার পরে একটা ছায়া দেখতে নিলাম। ছায়াগুলো আমাদের পছন্দ রকমের যে মাটি ঢিলে মারতেছিল। আমি আমার বন্ধুর সঙ্গে সঙ্গে এটা ব্যাক করি। পরবর্তীতে আমাদের মন হলো যে যে আসলে আমাদের কেউ একজন তাড়া করতেছে এবং সে অসম্ভব বড় আকৃতির মানুষ দেখতেছেন। ঠিক আমরা ওই জায়গায় চলে যখন চলে যাই তখন আমরা এই জায়গায় আসি। এই জায়গায় দেখতেছি কে একজন দাঁড়িয়ে রয়েছে, আপনার স্পষ্ট বোঝা যাচ্ছে যে একজন সে একটা বড়, এবং এটা একটা বড় গাছ দেখতেছেন যে বড় গাছের মাথার ঠাইল পর্যন্ত বা শাখা পর্যন্ত চলে আসছে তার মাথা, অস্বাভাবিক বড়। রাত তখন দুইটা বা তিনটা হবে। দেখছি একটা শব্দ হলো প্রচণ্ড রকমের ভয় হওয়ার মতন, এখান থেকে শব্দ হলো। কিন্তু কেউ চাচ্ছে আমরা এগুলো যাতে বর্ণনা না করি, কেউ একজন চাচ্ছে এই এইখান থেকে শব্দ হলো, দেখছেন গাছের ঠাল টাল উঠতেছে, যে কে একজন চাচ্ছে আমরা এটা বর্ণনা না করি। মানে এটা যখনই আমরা আপনার ভিডিও করার জন্য আসি গভীর রাতে এগারোটা বারোটা একটা করে, তখনই আমাদের অ্যাটাকের শিকার হই। এটা একটা জলপাই গাছ, খুবই ভয়ঙ্কর। এবং পাশে অনেকগুলো গাছ আছে দেখছেন। আবার এটা একটা জমি, খালি জমি, এর পাশে এটা কিন্তু প্রকল্প। মূলত আমরা যেখানে প্রকল্প মাছ চাষ করি এটা হলো সেই প্রকল্প। হম এটা প্রকল্প পাট আর কি। আমরা এই প্রকল্প পাট গাছগুলোর গাছগুলো রোপণ করছি। এই প্রকল্পটা আমরা দশ বছর জন্য ইজরা নিয়েছি, সেই জন্য আমরা চারিদিকে গাছ রোপণ করছি এবং পাশে যে জায়গা ছিল ওইখান থেকে মালিক থেকে কথা বলে আমরা ফল গাছ রোপণ করছি। আজকে তিন বছর এই প্রকল্পটা। এই কিছুদিন আগে আমাদের এই ঘটনা ঘটে। আপনি দিন আসলে আমরা এখানে ভয় পাবেন। আমরা তো এখন গভীর রাত, আমরা দুই বন্ধু এসে এটা ভিডিও করতেছি, আপনার দেখাচ্ছি। দেখছেন কি ভয়ঙ্কর, দেখছেন শব্দ হচ্ছে একটু, যে কোথায় যেন শব্দ করতেছি আমরা বুঝতেছি না, যেন কাছাকাছি কেউ আছে, এই গাছ থেকে এসে যাচ্ছে। দেখেন অস্বাভাবিক এবং ভয়ঙ্কর। আপনি এই রাস্তাটা আসলে অদ্ভুত লাগে। আমাদের অনেকগুলো প্রকল্প আছে আপনার, এত ভয়ঙ্কর কোথায় প্রকল্প না। আমরা রাত্রে এগুলো দেখি যে ঠিক মতে মাছগুলো আছে কিনা, মাছ অক্সিজেন ফেল হলো কিনা। কিন্তু আমাদের সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে অদ্ভুতভাবে ঘটনার সম্মুখীন এখানে সম্মুখীন হই। হুম যাক, এটা একটা কথা। এই প্রকল্পর একটু দূরে একটা বাড়ি আছে, বাড়ি একজন মহিলা যে প্রকল্পের এদিকে আসছিল সন্ধ্যা কথা বলার জন্য।